ফেসবুকে যারা ভিডিও মেকিং করেন বা ভিডিও কন্টেন্ট তৈরি করেন তারা অনেক আশা এবং অনেক আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু তারা ভিডিও মেকিং এবং ভিডিও তারা পোস্ট করে থাকেন এবং ফেসবুকে বা ইউটিউব বা বিভিন্ন দেখা যায় যে অনলাইন পোর্টালে তারা কাজ করে থাকেন। আপনাদের সবচাইতে বড় একটি বিষয় মাথায় রাখতে হবে, যেটা হলো এই ভিডিও মেকিং বা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি যে কাজ করতেছেন পার্ট টাইমে, জবের পাশাপাশি যে আপনি পার্ট টাইমে কাজ করতেছেন, এটা অবশ্যই আপনাকে একটা ভালো একটি অবস্থান আমি মনে করি, ভালো একটা প্ল্যাটফর্ম। কিন্তু এটা আপনাকে হতাশা হওয়া যাবে না, আপনাকে অধৈর্য হওয়া যাবে না যে আপনি কেন ডলার পাচ্ছেন না, অন্যজন ডলার পাচ্ছে, আপনি কেন পাচ্ছেন না, আপনি কেন টাকা পয়সা ইনকাম করতে পারতেছেন না। আপনাকে মনে করতে হবে যে এটা আপনার হলো একটা অ্যাসেট, আপনাকে সারা জীবনে এই অ্যাসেট থেকে আপনি অনেক বেনিফিট পাবেন। কিন্তু অ্যাসেটটা যদি আপনি একবার স্টার্ট করতে পারেন, যে আপনি যখন এটা স্টার্ট করবেন, যখন আপনি একবার রান হবে, তখন কিন্তু দেখা যায় যে আপনি এখান থেকে মিলিয়ন মিলিয়ন কিন্তু আপনি ডলার পাবেন এবং আপনার লক্ষ লক্ষ টাকা কিন্তু এখানে প্রতি মাসে ইনকাম করা সম্ভব এবং এটা সোর্স আছে বলে আমি মনে করি এবং আমি সেটা জানি। হয়তো অনেকেই জানেন না যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা সম্ভব না। আমি মনে করি এখান থেকে প্রত্যেকজন বড় বড় যারা এক মিলিয়ন দুই মিলিয়ন করে যাদের ফলোয়ার রয়েছে তারা অনেকে লক্ষ লক্ষ টাকা এখান থেকে উপার্জন করে। এটা আমার চোখে দেখা এবং আমি নিজেও অনেক টাকা উপার্জন করে থাকি, যে অভিজ্ঞতা থেকে আপনাদেরকে সেটা বলতেছি। এখানে আপনি প্রতিদিন ডেলি ভিডিও পোস্ট করবেন এবং ভিডিও আপলোড করবেন, কখনোই আপনি হতাশা হবেন না যে এখান থেকে আপনি টাকা পয়সা পাবেন না বা এখান থেকে আপনার ইনকাম সোর্স বের হবে না। অবশ্যই আপনি এখান থেকে টাকা পয়সা পাবেন, কিন্তু আপনাকে ধৈর্য ধরে অনেক কষ্ট করতে হবে এবং পরিশ্রম করতে হবে, আপনাকে কাজ করতে হবে। সেক্ষেত্রে দেখবেন একটি সময় গিয়ে আপনার যখন মিলিয়ন মিলিয়ন একটা অথবা দুইটা ভিডিও যখন আপনার ভাইরাল হবে, তখন দেখবেন যে অবশ্যই এখান থেকে আপনি মনিটাইজ সেটা পেয়ে যাবেন, অ্যাডস অন রিল সেটা পাবেন, যেটার মাধ্যমে আপনি সেটা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে আপনি কিন্তু এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তবে আপনাকে রেগুলার সকাল এবং বিকাল যে কোনো সারাদিনের দুইটা অথবা তিনটা করে ভিডিও আপনাকে আপলোড করতেই হবে, মাস্ট বি। তাহলে যত ভিডিও আপলোড করবেন মনিটাইজ পাওয়ার পরে তত কিন্তু আপনার অ্যাকাউন্টে ডলার যোগ হবে, আপনারা এখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.